মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা এবং দাঁড়িয়ে থাকা আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। লালপুর ইউনিয়নের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। আপনারা এই গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন, ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনেছেন, আমার বক্তব্যের জন্য অপেক্ষা করেছেন। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি ভাগ্যবান, আমি এমন এক এলাকার মানুষ যেখানে মোরগ লড়াইয়ে মোরগও হার মানে না। আমি ভাগ্যবান, আমি এমন এলাকার মানুষ যে এলাকা গ্রেহাউন্ডের মতন সাহসী যোদ্ধা কুকুরের জন্য বিখ্যাত। আমার এলাকার মানুষের মনটা আকাশের মতো স্বচ্ছ, আকাশের মতো বড়। আমরা মানুষকে আপন করতে পারি, আবার অন্যায় দেখলে শক্তভাবে রুখেও দাঁড়াইতে পারি। অনেকে আমাকে প্রশ্ন করত, আওয়ামী লীগের তিনশো পঞ্চাশটা এমপির বিরুদ্ধে তুমি যে একলা একলা দাঁড়ায় এত জোরে জোরে কথা বলো, প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে কথা বলো, তোমার ভয় লাগে না? আমি বলতাম, আমি বাউনবাইনার মাইয়া, বাউনবাইনার মাইয়া, বাউনবাইনার মানুষ হাসা কথা কইতে কখনো ডরায় না। সুতরাং আমরা যারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা সবসময় সত্যের পক্ষে থাকি, আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। অনেক ভয় ভীতি দেখানো হয়, এই করে ফেলবো, সেই করে ফেলবো, কমিটির মধ্যে রাখবো না, দল থেকে বাইর করে দিব। কি লাভ হয়েছে দেখেন তো, একটা ইউনিয়নে মিটিং, একত্রিশ দফা ঈদ পুনর্মিলনী একটা সভা, কতগুলো ভাই আমার, কতগুলো বোন আমার, ঠিকই আসছে তারা। আমরা কোন অন্যায় আবদার, কোন অন্যায় আচরণের কাছে কোনদিন মাথা নত করি নাই, কোনদিন মাথা নত করবো না ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সতেরো বছর লম্বা সময় আমরা ভোট দিতে পারি নাই। যে ছেলেটার বয়স সতেরো বছর আগে দুই বছর ছিল, সেও এখন ভোটার হয়ে গেছে। যে ছেলেটার বয়স তখন পনেরো ষোলো বছর ছিল, সে এখন ছত্রিশ সাঁইত্রিশ বছরের বয়স্ক মানুষ হয়ে গেছে, কিন্তু ভোট দিতে পারে নাই। আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এখনো নিশ্চিত করতে পারি নাই। সুতরাং আমি আমার ভাইদের বলবো, লড়াইয়ের মাঠ কেউ ছাড়বেন না। এত বছর বিএনপির উপরে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা কি না হয়েছে, আমরা কি দল ছেড়ে গেছি কেউ? সুতরাং এখনকার যে লড়াই, যে নতুন লড়াই এখন শুরু হয়েছে, কথায় কথায় বিএনপির দোষ ধরে, কথায় কথায় বিএনপি নাকি নির্বাচন নির্বাচন করে। আরে বিএনপি তো গণতান্ত্রিক দল, বিএনপি তো কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না। বিএনপি তো একমাত্র দল যার হাত দিয়ে অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে আমার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে টাকা পাঠিয়ে, রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে পারত না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে কৃষিক্ষেত্রে বিপ্লব হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের মাটিতে এসেছিলেন বলে আমরা গার্মেন্ট শিল্পের নামে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করি। সুতরাং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে আপনারা নির্বাচন চাই নির্বাচন চাই বলে তাচ্ছিল্য করবেন, আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো না। শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। কোন অনির্বাচিত সরকার, কোন অনির্বাচিত গোষ্ঠী, কোন অদৃশ্য শক্তি যদি গণতন্ত্রের পথ বন্ধ করতে চায়, মানুষের ভোটের অধিকার নষ্ট করতে চায়, আবারও সেই জুলুমবাজির চিন্তা করে, বিনা ভোটে মানুষের সমর্থন ছাড়া গদিতে থাকার চিন্তা করে, তাদেরকে হুঁশিয়ার সাবধান করে দেই। বাংলাদেশের বিএনপির কোটি কোটি নেতা কর্মী কিন্তু চুপ করে থাকবে না। আমার প্রিয় ভাই বোনেরা, বিএনপি বিশাল দল, সমুদ্রের মতো।
আসসালামু আলাইকুম প্রিয় গেদ্দাবাসী, আজকে এই ওরস উপলক্ষে মরহুম মোহাম্মদ আইনুদ্দিন শাহ দরবেশ স্মরণে ওরস শরীফে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। এটা কি ওনার মাজার? আজকে এই ওরস আমি ওরস যেটা আপনারা আয়োজন করেছেন, সকলে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই উপলক্ষে এলাকার লোক সব লোকজন সবাই একসাথে হয়ে কিছু ধর্মচর্চা করছে, তার এর জন্য ধন্যবাদ। এবং এখানে আমি সবাই আজকে কয়দিন কয়দিনের ওরস? বিশ। আচ্ছা আচ্ছা, আজকে কয়দিন? আজকে শুরু, তো এই শুরু উপলক্ষে আপনারা আরো দুই দিন তিন দিন থাকবে এই ওরস, আপনারা সুন্দরভাবে এটা সমাপন করেন সেটা আমি আশা করি এবং দোয়া করি।
তিন দিন ব্যাপী আপা, তিন দিন ব্যাপী।
এবং সামনে এই ওরস যাতে আরো সুন্দরভাবে আমরা করতে পারি, বিএনপি আমাদের দল, জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আমরা এই ওরস আরো সুন্দরভাবে এখানে আয়োজন করব ইনশাআল্লাহ।
এটাই আশা করি। এবং আমাদের আসলে আমি যেই আমি যেই পরিবারের সন্তান, হাজী শরীয়তুল্লাহ, আমার দাদি দাদার।